হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার YouTube channel Tilak Baba two zero two blog থেকে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল আমি শিলচর কালা শিলচর থেকে বেরিয়েছিলাম কালানে কালাইনে কাজ করার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমার বিরাট একটা সমস্যা ছিল, বিরাট বড় ঘটনা একটা সাক্ষী হলাম। তো প্লিজ আমার এই ভিডিওটা দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটার নাম হলো Tilak Baba two zero two, please subscribe. আর ভিডিওটা দেখুন সঙ্গে, তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Okay, bye. আর কি জাম, পাক্কা দুই তিন ঘন্টা আমরা জামের মধ্যে আটকে ছিলাম। আর তাদের বক্তব্য আমরা মানে বুঝতে পারছিলাম যে তাদের দিকে কারেন্টের একটা বিরাট সমস্যা, তার জন্য এখানে প্রায় দুই তিন ঘন্টা মানুষের লাইন, এত মানে ট্রাফিক জ্যাম, পুলিশ প্রশাসনও কিচ্ছু করতে পারছিল না। তো তাদের আমিও একটা ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো যদি আপনাদের ভালো লাগে লাগে থেকে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভুল হলেও আপনারা মাফ করবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। আর জয় ভারত, জয় হিন্দ। আর দেখুন ওদের ছোট্ট একটা ভিডিও করেছি, রাস্তা জাম করেছিল, মানে কোনো ইমার্জেন্সি মানুষকেও যাতে মানে যেতে দিচ্ছিল না।
এমনভাবে প্লিজ দেখবেন।
দুই তিনটা ইমার্জেন্সি গাড়ি ওইদিকে আটকে ছিল, কিন্তু ওরা বলছে না, আমাদের যত সময় পর্যন্ত আমাদের দাবি মানা যাবে না তত তত সময় পর্যন্ত আমরা ইমার্জেন্সি গাড়ি কেন কিছু আমরা যেতে দেবো না, মানুষ মরে যাক, কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হতে হলে। তো সমস্যার সমাধান থেকে সবচেয়ে বড় হলো মানুষের সহায়তা করা। তুমি যেহেতু মানুষের সাহায্যের জন্য রাস্তার মধ্যে রয়েছো, তো এর থেকে সবচেয়ে বেশি হলো ইমার্জেন্সি যারা রুগী আছে তাদেরকে ছাড়া দরকার, কিন্তু তারা না ধনায় বসেছিল। লাস্টে বহুত কিছু করার পরে প্রশাসন এসে তারপর ওদের কাছে রিকোয়েস্ট করে তারপর ইমার্জেন্সি রুগীগুলো এরা ছেড়েছিল। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন আমিও ছোট্ট একটা ভিডিও লোড করেছিলাম, তো কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর দেখুন ওদের কি বক্তব্য, বক্তব্যগুলো আমি একটু ভিডিওর ক্লিপের মধ্যে নিয়েছি, আর আপনারা দেখুন কি হয়েছিল ঘটনাটা।
আছেন, বিশেষ করে আমাদের যারা ছোটখাটো যেগুলা চার্জার চার্জার অটো যারা ব্যবসায়ী করছেন বা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এখানে একত্রিত হয়েছেন, আমাদের দুঃখ লাগছে, খুব কষ্ট হচ্ছে যাতায়াতের জন্য, কিন্তু বাধ্য হয়ে আজকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে।
এই ম্যাডামের বক্তব্য থেকে আমি বুঝতে পারলাম যে ওনার কারেন্ট, ওনার ওই সাইডটার মধ্যে কারেন্টের খুবই ডিস্টার্ব করছিল, কিন্তু করার কারণও ছিল, কারণ কয়েকদিন যেভাবে তুফান বৃষ্টি দিচ্ছে ওইভাবে কারেন্টগুলা যেই কারণে মানে কারেন্ট দুটোটা তার যদি একসাথে জয়েন্ট হয়ে যায় তারপরে শর্ট সার্কিট হয়ে কারেন্টগুলা বিচ্ছেদ হয়।
এটার কারণ হচ্ছে এপিডিসিএল এর যে অকর্মণ্য যেভাবে ওদের যে সার্ভিস চলছে, আমরা ওদেরকে প্রশ্ন করতে চাই যে সময় আমাদের কাছ থেকে বিল আদায় করা হয়, আমাদের দীর্ঘ সপ্তাহ পর সপ্তাহ, মাস পর মাস যে সময় আমাদের ইলেকট্রিসিটি থাকে না, ওরা কি আমাদের
কিন্তু এর থেকে সবচেয়ে বড় সমস্যা হলো আপনারা ইমার্জেন্সি রুগীদের যেতে দিচ্ছিল না। ইমার্জেন্সি রুগী ওইদিকে কিছু গাড়ি জাম, এদিকে কিছু গাড়ি জাম, কেউ মানে অনেক ওদের কাছে রিকোয়েস্টও করছে। আমার সামনে দুই তিনজন মানুষ রিকোয়েস্ট করছিল, আমিও বাস রিকোয়েস্ট করছিলাম যে দাদা আমাদের বহুত দূরে কাজে যেতে লাগবে, আমাদেরকে ছাড়ুন না। বলছে না আমরা ছাড়বো না, এখানে রিকোয়েস্ট করছি তোমার থেকে অমুক ইমার্জেন্সি আমরা বুঝি না, আমাদের এই সমস্যার সময়, কিন্তু ওদের থেকে তো পাবলিকের সমস্যার সময়। তোমাদের কোনো বক্তব্য থাকলে তোমরা জেলা প্রশাসনের কাছে যাও, তোমরা এসিবির কাছে যাও, ওখানে গিয়ে তোমরা সমস্যা, তোমরা রাস্তায় ধোনায় বসে মানুষকে মেরে ফেলে কীভাবে এইসব হয়। তো প্লিজ আমার যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা করবেন। জয় ভারত, জয় হিন্দ। ওকে।